সো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো who or what can be the subject of an English sentence. কে বা কারা একটি English সেন্টেন্সের Subject হতে পারে। কে বা কারা বলতে আসলে English সেন্টেন্সে ব্যবহৃত প্রতিটা শব্দই কোনো না কোনো পার্টস অফ স্পিচ। তাহলে কোন পার্টস অফ স্পিচ English সেন্টেন্সের Subject হতে পারে এটি নিয়ে অ্যানালাইসিস অ্যানালাইসিস করব। সো কে বা কারা English সেন্টেন্সের Subject হতে পারে এটি যদি আমি তোমাদের কাছে জিজ্ঞাসা করি, তোমরা তো তোমাদের একটি পারসেপশন আছে, আমরা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। দেখো, সাধারণত নাউন, প্রোনাউন আর নাউন ফ্রেজ ছাড়া আর কেউই English সেন্টেন্সের Subject হতে পারে না। কি বলেছে বল অনিক মাহমুদ, আব্দুল মোতালিব,
স্যার, সাধারণত English সেন্টেন্সে Subject Subject হতে পারে নাউন, নাউন ফ্রেজ এবং প্রোনাউন ছাড়া অন্য কোনো পার্টস অফ স্পিচ English সেন্টেন্সে Subject হতে পারে।
বধুয়া দত্ত? দেখো, I repeat, who or what can be the subject of an English sentence? কে বা কারা ইংরেজি বাক্যে Subject হতে পারে? এই প্রশ্নের উত্তর হলো noun and pronoun can be the subject of an English sentence. Beside, noun phrase can be the subject of an English sentence. তিনটা বিষয়ের কথা বলেছে। সাবজেক্টে একটি মাত্র শব্দ যদি থাকে তাহলে অবশ্যই সেটি নাউন অথবা প্রোনাউন। সাবজেক্টে যদি দুটি শব্দ থাকে আমরা এটিকে নাউন ফ্রেজ বলে থাকি, বা দুইয়ের অধিক শব্দ হতে পারে। তো দুইয়ের অধিক শব্দ হলে আমরা এটাকে নাউন ফ্রেজ বলছি। তাহলে সাবজেক্টে বসে নাউন, প্রোনাউন অথবা নাউন ফ্রেজ। সো এখন আসো চাকরির প্রশ্নগুলো কিভাবে হবে এবং এটা আমরা অ্যানালাইসিসটা কিভাবে করব। তাহলে প্রথম নোট আউট, English সেন্টেন্সের সাবজেক্টে যদি একটি মাত্র শব্দ হয় তাহলে অবশ্যই সেটি নাউন অথবা প্রোনাউন। যেমন আমি এখানে যতগুলো উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সবগুলোই কোনো না কোনো চাকরির রিয়েল প্রশ্ন। যেমন question number one, charity begins at home, বদান্যতা বা দানশীলতা পরিবার থেকে গড়ে ওঠে। এই প্রতিটা সেন্টেন্সে তোমরা দেখতে পাচ্ছ একটি শব্দ রেড কালার দিয়ে ফোকাস করা আছে, যেটি হলো এই English সেন্টেন্সের প্রাণ, কারণ ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স হয় না। Until and unless you can not find out the verb from the particular sentence, তুমি কখনোই English শিখতে পারবে না। অবশ্যই প্রতিটা English সেন্টেন্স পড়ে আমি যেমন রেড কালার দিয়ে ফোকাস করেছি, এটি এই সেন্টেন্সের মেন ভার্ব, অ্যাকশন ভার্ব অথবা লিঙ্কিং ভার্ব। তোমাকেও প্রতিটা English সেন্টেন্স পড়ে অবশ্যই বলে দিতে হবে এটি ভার্ব, কারণ তুমি জানো ভার্বের আগে যে অংশটা আছে তারাই বেসিক্যালি সেন্টেন্সের Subject.
তো আমাদের উদ্দেশ্য সেন্টেন্সের সাবজেক্টে যে শব্দটা বসে আছে তারা কোন পার্টস অফ স্পিচ। বলছিলাম সাবজেক্টে একটি মাত্র শব্দ হলে অবশ্যই তা নাউন অথবা প্রোনাউন। তাহলে এই যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, বিগিনস হলো ভার্ব, এটা শিক্ষক নিবন্ধনের একটি রিয়েল প্রশ্ন। এখানে চ্যারিটিটা কোন পার্টস অফ স্পিচ? তো তোমরা বুঝতেই পারছো, শব্দ যদি একটা হয় অবশ্যই সেটি নাউন অথবা প্রোনাউন। বলো, নাউন নাকি প্রোনাউন?
Noun sir এটা।
নাউন। আবার এই যে দুই নাম্বার কোশ্চেন যেটা লিখেছি, "Reading is an excellent habit", এটা আটত্রিশতম বিসিএস এর কোশ্চেন। আমি যদি প্রশ্ন করি রিডিংটা কোন পার্টস অফ স্পিচ, কি উত্তর করবে?
নাউন।
নাউন। ধন্যবাদ। যদিও বিসিএস অপশনে এখানে নাউন ছিল না, এখানে জেরান্ড ছিল, এটা নিয়ে অনেকে কনফিউজড হয়ে যায়। নাউন বলা শিখতে পারলেই আমি খুশি হব, কারণ এই যে এখানে একটা লাইন আমি তোমাদের জন্য লিখে রেখেছি, দেখো, নাউন যখন ভার্বের সাথে আইএনজি করে গঠিত হয় তার প্রকৃত নামটাই তো জেরান্ড।
জিরান্ড আছে এটা, জিরান্ড।
কাজে ছাত্র হিসেবে জেরান্ড না প্রেজেন্ট পার্টিসিপল এটা নিয়ে আমাদের কোনো ব্যস্ততা নেই। আমাদের ব্যস্ততা শব্দটা নাউন না অ্যাডজেক্টিভ এটি নিয়ে। সো এটি নাউন এটা বলতে যে পারছে সেই সফলতম। তাহলে নাউন যখন ভার্বের সাথে আইএনজি করে গঠিত হয় তার প্রকৃত একটি নাম আছে, তার প্রকৃত নাম হলো জেরেন্ট। এটি পরে, আগে আমাকে বলতে হবে সাবজেক্টে যে বসে আছে একটা শব্দ সেটি নাউন। আবার তিন নাম্বার যে উদাহরণটা দেখছো এটা পঁয়ত্রিশতম বিসিএস এর question. Depression is often hereditary, হতাশা হয় প্রায়ই বংশানুক্রমিক। এখানেও সাবজেক্ট একটি মাত্র শব্দ আছে, এটিও নাউন। পরে যে কোশ্চেনটা, এডুকেশন is enlightening, শিক্ষার কাজ হলো আলোকিত করা, এটা ছত্রিশতম বিসিএস এর কোশ্চেন। তোমরা বই খুলে দেখতে পারো, আমি রেফারেন্স দিয়ে দিয়ে কথা বলছি, দীর্ঘদিন পড়াচ্ছি তো মোটামুটি মুখস্থ আছে। সো এখানে এডুকেশন নিঃসন্দেহে বুঝতে পারছো, সাবজেক্ট একটি মাত্র শব্দ, এগুলো সবই নাউন। এবার এই প্রশ্নটা দুই হাজার পঁচিশ সালের একটি পরীক্ষা এসেছে, নাথিং কামস আউট নাথিং, এর বাংলা অর্থটা হলো শূন্য থেকে শূন্যই সৃষ্টি হয়। এখানে নাথিংটা কোন পার্টস অফ স্পিচ কে বলতে পারবে?
নাউন।
কথা ছিল সেন্টেন্সের সাবজেক্টে যদি একটি মাত্র শব্দ হয় তাহলে হয় সে নাউন অথবা প্রোনাউন।
Noun sir এটা।
তো সবসময় যে নাউন এটা বলো না, because মনে রাখতে হবে আট প্রকার প্রোনাউন। কত প্রকার pronoun Raihan? There are eight kinds of pronoun, যার উপরে আমি দুই থেকে তিনটা ক্লাস নেব। এই আট প্রকার প্রোনাউনের তোমরা বেশিরভাগ ছাত্ররা শুধুমাত্র পার্সোনাল প্রোনাউনটা মুখস্থ আছে, I, he, she, the, they, me ইত্যাদি। এছাড়া আট প্রকার প্রোনাউনের every pronoun can be the subject of an English sentence. এর মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট প্রোনাউনের নাম হলো ইনডেফিনাইট প্রোনাউন, যেটা আমি স্ক্রিন শেয়ার করে একটু হোয়াইট বোর্ডে লিখে দেখাচ্ছি। এবং এই বারোটা অবশ্যই
নাথিং, এভরিথিং।
Indefinite pronoun. তাহলে নাউন সেন্টেন্সের Subject হয়। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা কি শিখলাম, একজন রিক্যাপ করো তো দেখি। English সেন্টেন্সের Subject একটা মাত্র শব্দ হলে কোন পার্টস অফ স্পিচ হবে?
নাউন অথবা প্রোনাউন।
নাউন অথবা প্রোনাউন। সবই নাউন বলে ফেলছো রানা, রাহান। ইনডেফিনাইট প্রোনাউন কাকে বলে একটু খেয়াল করো, শুনে রাখবে only, no need to write down everything, সবকিছু লিখতে হবে না, because every class is recorded.
অনির্দিষ্ট।
আমি যখন দিয়ে দিব রেকর্ডিংটা শুনে নোট আউট করে নেবে। ইনডেফিনাইট শব্দের অর্থ হলো অনির্দিষ্ট, ডেফিনাইট মানে সুনির্দিষ্ট। ইনডেফিনাইট প্রোনাউন কাকে বলে? যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে বোঝানো সম্ভব নয় তাকে ইনডেফিনাইট প্রোনাউন বলে। এই ইনডেফিনাইট প্রোনাউনের আমি একটা লিস্ট লিখে দিচ্ছি, দেখো আমার সাথে সাথে মুখস্থ করো সবাই। আমি মুছে দিব একটু পরে, তোমাদের মুখস্থ বলতে হবে। Anyone, anybody, anything, someone, somebody, something,
No one, nobody, nothing.
everyone. তুমি তো জানো, কিন্তু ভুল করলে কেন তাহলে? Everyone, everybody, everything, no one, nobody, nothing. তাহলে একটু রিঅ্যারেঞ্জ করেই লিখেছে so that you can keep in keep in your mind for the long run. তোমরা যেন দীর্ঘদিন মনে রাখতে পারো এই কারণে রিঅ্যারেঞ্জ করে লেখা। আমার সাথে সাথে সবাই মুখস্থ করো। Anyone, anybody, anything, someone, somebody, something, everyone, everybody, everything, no one, nobody, nothing. এই যে বারোটা আমি লিখেছি দেখো। ইনডেফিনাইট প্রোনাউন, যে প্রোনাউন দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুকে সুনির্দিষ্ট করে বোঝানো সম্ভব নয়। যেমন প্রাইমারি question, everybody hates a liar, প্রত্যেকেই মিথ্যাবাদীকে ঘৃণা করে। সো এই যে এভরিবডি হেটস এ লায়ার, তাহলে এই সেন্টেন্সে হেটস হলো ভার্ব আর এভরিবডিটা হলো প্রোনাউন। প্রত্যেকেই মিথ্যাবাদীকে ঘৃণা করে। My question, প্রত্যেকে বলতে কে? কাউকে সুনির্দিষ্ট করে দেয়া হয়নি। Nothing comes out nothing, শূন্য থেকে শূন্যই সৃষ্টি হয়। নাথিং বলতে কিছুই না। সো কোনো বস্তুকে সুনির্দিষ্ট করা হয়নি। Something is better than nothing, নেই মামার থেকে কানা মামা ভালো, আমরা প্রায়ই বলি, হ্যাঁ। অর্থাৎ anything can happen in your life, যে কোনো কিছুই তোমার জীবনে ঘটতে পারে। কি ঘটতে পারে that is not specified, that's why আমরা এগুলোকে বলছি ইনডেফিনাইট প্রোনাউন। তাহলে মুখস্থ করে ফেলো এক মিনিট সময় নিয়ে। তাহলে পড়াচ্ছিলাম who or what can be the subject of an English sentence.
স্পষ্ট করে বলেছি, সাবজেক্টে যদি একটি শব্দ থাকে, চোখ বন্ধ করে বলে দিবে হয় সেটি নাউন অথবা প্রোনাউন। তাহলে নাথিং কামস আউট নাথিং, এটি প্রোনাউন। আবার এটিও চাকরির প্রাইমারি কোশ্চেন, আমি একটু আগে বলছিলাম, Everybody hates a liar, প্রত্যেকে মিথ্যাবাদীকে ঘৃণা করে, এটিও প্রোনাউন। That was incredible, বলো দ্যাটটা নাউন নাকি pronoun?
Pronoun sir that.
That হলো প্রোনাউন। রাহি এবং Rahi, Tasnim আর আল ইমরান, তোমরা বলো, Wisdom is more valuable than riches.
Demonstrative pronoun.
অনেক সম্পদ আছে, তার থেকে জ্ঞানী বেস্ট। এই উইজডমটা কি নাউন নাকি প্রোনাউন?
Pronoun, sir.
Noun. কথা কি সঠিক হয়েছে? তোমাদের সবাই কি একমত?
Noun.
উইজডমটা noun.
Noun, wisdom noun sir.
This is abstract noun.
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 হ্যাঁ, আমরা আমরা পড়াবো তোমাদেরকে। তাহলে প্রোনাউন সে বলতে পারতো যদি সে আট প্রকার প্রোনাউনের প্রত্যেকটা মুখস্থতা থাকতো। একটু করানো করানো হবে, আপাতত শুধু ইনডেফিনাইট প্রোনাউনটা দেখানো হয়েছে। এছাড়া ডেমনস্ট্রেটিভ প্রোনাউন আছে, that, those, this, these, হ্যাঁ, দ্যাট এবং দোজ, এগুলো প্রোনাউন। আর কিন্তু এটা নাউন, হ্যাঁ, উইজডমটা নাউন। তাহলে এতক্ষণ আমরা শিখলাম সাবজেক্টে যদি একটি মাত্র শব্দ থাকে তাহলে সেই শব্দটা অবশ্যই নাউন বা প্রোনাউন। এই যে আমি আটটা চাকরির রিয়েল পরীক্ষার প্রশ্ন উদাহরণ এখানে কম্পোজ করে রেখেছি, আশা করি এটি তোমাদেরকে হেল্প করবে। এবার আসলে English সেন্টেন্সের সাবজেক্টে একটা নয়, যদি দুটি করে শব্দ থাকে তাহলে কি হবে? পার্ট স্টেপ টু, একটু মিউট করে নাও সবাই, আমি অবশ্যই পড়া ধরবো বাই রোটেশনে, যাকে ধরবো সেই রেসপন্স করবে। হ্যাঁ, এখন আমরা শিখবো সাবজেক্টে যদি দুটি শব্দ থাকে তাহলে কি হবে। উত্তর, English সেন্টেন্সের সাবজেক্টে দুটি শব্দ থাকে ইন থাকলে in generally, not always but ninety nine percent cases, দুটি শব্দ থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ হবে, দ্বিতীয়টা নাউন হবে। তাহলে কিছু চাকরি রিয়েল প্রশ্ন ফেস করি। এখন এই সেন্টেন্সে যে দুটি শব্দ আছে সাবজেক্টে, এটা কিন্তু অনেকেই ধরতে পারে না। কারা পারে না? যারা সেন্টেন্সে ভার্ব কোনটা এটা জানে না। এই যে দেখো, প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার নয় সালের একটি প্রশ্ন, Still water runs deep, স্থির পানি সাগরের গভীরের দিকে দৌড়ায়। সাবজেক্টে কয়টা শব্দ আছে? দুইটা শব্দ আছে।
দুইটি স্যার।
তাহলে শিক্ষক নিবন্ধনে প্রাইমারি দুঃখিত এই প্রশ্নে জানতে চাওয়া হয়েছিল স্টিলটা কোন parts of speech?
Adjective sir.
Adjective. R water noun. পাশাপাশি দুটি শব্দ থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। একইভাবে এভরি ম্যান is potential, প্রতিটা মানুষ হয় সম্ভাবনাময়। এখানেও সাবজেক্ট দুটি শব্দ আছে, একটা হলো এভরি আর একটি হলো ম্যান। কাজে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। আবার দুটো একসাথে আন্ডারলাইন করলে এটার নাম হবে নাউন ফ্রেজ।
তিন নাম্বার কোশ্চেন দেখো, লেজি স্টুডেন্টস অফেন ফেইল, দুর্বল ছাত্র অলস ছাত্রছাত্রীরা প্রায়ই ব্যর্থ হয়। তোমরা হয়তো অনেকেই ভাববে স্যার সাবজেক্টে তো ভার্বের আগে তিনটে শব্দ মনে হবে অনেকের কাছে, আমার কাছে দুটি মনে হয়, কারণ এই অফেন যে জন্মগতভাবেই কিছু শব্দ আছে যারা অ্যাডভার্ব, তারা মাঝে মাঝে ভার্বের আগে এসে তোমাকে ডিস্টার্ব করবে, এদেরকে আমি মুখস্থ করিয়ে দিব তোমাদের। এটাকে লিস্ট অফ কমন অ্যাডভার্ব বলা হয়। অ্যাডভার্বের ধর্ম হলো ভার্বের আগে এবং পরে বসে ভার্বকে বিশেষায়িত করে। যাই হোক, এই সেন্টেন্স স্পষ্টতই দুটি সাবজেক্টের দুটি শব্দ আছে, কাজেই প্রথমটি অ্যাডজেক্টিভ হবে, দ্বিতীয়টি নাউন হবে। একটু পড়ে শোনা পরেরটা বধুয়া দত্ত, পরেরটা সাবজেক্টে কতটা শব্দ আছে শুনতে পাচ্ছ? Hard work,
Hard work brings success.
তাহলে এখানে হার্ডটা কি হবে? অ্যাডজেক্টিভ, আর ওয়ার্কটা
Is হার্ডটাই অ্যাডভার্ব হবে ওয়ার্ক।
হার্ড হলো অ্যাডজেক্টিভ, ওয়ার্ক হলো নাউন। দুটো শব্দ হলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। এখানে আরো অসংখ্য উদাহরণ লেখা আছে দেখো। Every parent play vital role to their child life, প্রত্যেক বাবা অথবা মা তাদের সন্তানের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানেও সাবজেক্টে দুটি শব্দ আছে, একটি হলো এভরি আর একটি হলো parent, adjective noun. That marker writes well, ওই মার্কারটা ভালো লেখে। সাবজেক্টে কয়টা শব্দ? দুটো শব্দ, একটা অ্যাডজেক্টিভ একটা noun. Sleeping tiger is dangerous, যে বাঘটা ঘুমিয়ে আছে সে বিপজ্জনক। সাবজেক্টে দুটি শব্দ, একটা অ্যাডজেক্টিভ একটা noun. Running train is also dangerous, এখানেও দুটো শব্দ আছে, একটা অ্যাডজেক্টিভ একটা নাউন। ফ্লাইং বার্ড, উড়ান্ত পাখি, মাইগ্রেট ইন উইন্টার, শীতকালে মাইগ্রেট করে। এই সেন্টেন্সে ভার্ব কোনটা? মাইগ্রেট হলো ভার্ব। তাহলে সাবজেক্টে কয়টা করে শব্দ আছে?
মাইগ্রেট।
দুইটা করে শব্দ আছে, একটা অ্যাডজেক্টিভ একটা নাউন।
দুইটি স্যার।
অথচ ব্যতিক্রমটা একটু খেয়াল করো, যেমন writing letter is a thing of past, এটি সম্ভবত একচল্লিশতম বিসিএস এর কোশ্চেন, এবং রিডিং বুক এটা একচল্লিশ তেতাল্লিশের প্রশ্ন হবে অনুমান করছি। এটি কিন্তু রুলস অনুসারে একটা অ্যাডজেক্টিভ একটি নাউন হওয়ার কথা, বাট এটি ব্যতিক্রম। এটি কেন দুটোই নাউন, এটি আমাদেরকে শিখতে হবে সুন্দর করে। হ্যাঁ, আমরা ধারণা দিচ্ছিলাম যে English সেন্টেন্সের সাবজেক্টে যারা বসে থাকবে এরা আসলে কোন পার্টস অফ স্পিচ, এটা আমরা খুব সহজে বলতে পারবো। সাবজেক্টে যদি একটি মাত্র শব্দ হয় তাহলে অবশ্যই সেটি নাউন অথবা প্রোনাউন। সাবজেক্টে পাশাপাশি দুটি শব্দ থাকলে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। এটি নিয়ে কথা বলছিলাম। একই সাথে একটু ব্যতিক্রম দুটো শব্দ আমরা দেখিয়েছি তোমাদের, যা রিয়েল বিসিএস পরীক্ষার কোশ্চেন। বিধি অনুসারে যদি সাবজেক্টে দুটি শব্দ থাকে তাহলে দুটি, প্রথমটা অ্যাডজেক্টিভ দ্বিতীয়টা নাউন হওয়ার কথা ছিল, কিন্তু এই যে দুটো সেন্টেন্স তোমরা দেখছো এটা অ্যাডজেক্টিভ আর নাউন না, বরং দুটি নাউন। তাহলে কখন দুটি নাউন হয় সেটি নিয়ে নিঃসন্দেহে আমাকে বোঝাতে হবে, একটি ক্লাস নিব আমরা এটার উপরে।
এই ভার্বের সাথে আইএনজি করে যদি শব্দ হয় তাহলে কখন দুটি নাউন হয়? তো এটি যেহেতু এক্সেপশন, এটি নিয়ে এখনই তোমরা প্রেশার নিও না, রাদার অসংখ্য সেন্টেন্স তোমরা দেখেছো যেখানে প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন, সেদিকে মনোযোগটা থাকুক। এবার আসো, প্রশ্ন হলো সাবজেক্টটি কি তাহলে English সেন্টেন্সের সাবজেক্টে কি একটা অথবা দুটি শব্দই থাকবে? দুইয়ের অধিক শব্দ কি থাকতে পারবে না? English সেন্টেন্সের সাবজেক্টে দুই, তিন, চার, পাঁচ অসংখ্য শব্দ থাকতে পারে, তাহলে এরা কারা সে বিষয় নিয়ে কথা বলি। এবার বেশ কিছু সেন্টেন্স তোমরা এখানে দেখতে পাচ্ছ যেখানে English সেন্টেন্সের সাবজেক্টে দুটি নয়, দুইয়ের অধিক শব্দ আছে। সম্ভবত এখানে দুটি শব্দ, হ্যাঁ, তো এই একের অধিক শব্দ যদি থাকে এরা আসলে কোন পার্টস অফ স্পিচ, এগুলো অনেকটা এখানে আছে যা রিয়েল চাকরির পরীক্ষার কোশ্চেন। তোমাদের মনে আছে এটি প্রাইমারির একটি কমন প্রশ্ন, এই যে rolling stone gathers no moss. আবার আটত্রিশতম বিসিএস এর question, a retired officer lives in next door. আবার a thing of beauty is joy forever, এটিও রিয়েল পরীক্ষার কোশ্চেন। এটি শিক্ষক নিবন্ধনের question, the up train is late, the calling bell is out of order, B C S এর কোশ্চেন। সো এই প্রশ্নগুলো আমি এখানে কম্পোজ করে রেখেছি কোনটা কোন পরীক্ষায় এসেছে। সো এটা আমি পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা আলাদা ক্লাস নিলেও আমরা তিন থেকে চারটি English বেসিক ক্লাসের মধ্য দিয়ে তোমাদের ম্যাক্সিমাম ধারণা পেয়ে যাবে আসলে সেন্টেন্সের কে সেন্টেন্সে কোথায় কোন পার্টস অফ স্পিচ বসতে পারে আর পারে না। তাহলে আজকের আলোচ্য বিষয় কেবলমাত্র ভার্বের আগে যে বসে আছে তারা আসলে কারা। তো ভার্বের আগে যদি একের অধিক শব্দ থাকে তাহলে কি নাউন হবে নাকি নাউন ফ্রেজ? যদি আমি তিনটা মিলে জানতে চাই, এ রোলিং স্টোন কি বলবে তোমরা?
নাউন ফ্রেজ হবে স্যার।
Noun phrase. সাবজেক্টে একটি শব্দ হলে নাউন বা প্রোনাউন, একের অধিক শব্দ হলে noun phrase, noun phrase. A green field noun phrase. কিন্তু আমরা বলতে চাই প্রতিটা শব্দ, সেন্টেন্সে ব্যবহৃত প্রতিটা শব্দ যদি আলাদা আলাদা করে আমরা বলতে চাই কোনটা কোন পার্টস অফ স্পিচ, তাহলে সেন্টেন্সটাকে তিনটে পার্টে ভাগ করে ফেলতে হবে। ঠিক আমি যেভাবে রেড কালার দিয়ে ভার্বটাকে ফোকাস করেছি, এভাবে রেড কালার দিয়ে ভার্বটাকে ফোকাস করে ফেলতে হবে। ভার্বের আগে হলো সাবজেক্টের অংশ, পরে অবজেক্ট বা এক্সটেনশন। সো আমরা এখন কথা বলবো সেন্টেন্সের সাবজেক্টে যদি দুইয়ের অধিক শব্দ থাকে তাহলে এরা আসলে কারা। এটি চেনার জন্য একটা ছোট্ট রুলস তোমাদেরকে দেখতে হবে। এই রুলসটা আমি স্ক্রিন শেয়ার করছি, দেখো এটিকে, এই টেবিল খেয়াল করো। এই রুলসটাকে আমরা বলে থাকি পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা সার্বজনীন রুলস। আমার রেকর্ডিং দেখে পরে নোট আউট করে নিও। ইউনিভার্সাল রুলস, যার কখনো পরিবর্তন ঘটবে না, কোনো বর্তাই কখনোই ঘটবে না। রুলসটা বা বিধিটা কি? English সেন্টেন্সে যেখানেই আর্টিকেল বা প্রিপোজিশন দেখবে, তারপরে যদি একটা মাত্র শব্দ দেখতে পাও সেই শব্দটা নাউন। আবার আর্টিকেল অথবা প্রিপোজিশনের পরে যদি পাশাপাশি দুটো শব্দ দেখতে পাও তাহলে প্রথমটা অ্যাডজেক্টিভ হবে, দ্বিতীয়টা নাউন হবে। কিন্তু যদি আর্টিকেল বা প্রিপোজিশনের পরে তিনটে শব্দ দেখতে পাও, একটা অ্যাডভার্ব, একটা অ্যাডজেক্টিভ, একটা নাউন। ছোট্ট একটা উদাহরণ দেখো, নিচে দেখতে পাচ্ছ সবাই স্ক্রিন শেয়ার করেছে, এই যে লাইন তিনটে দেখো, দেখা যায়?
অনিক মাহমুদ, এখানে আর্টিকেলের পরে একটা শব্দ আছে প্রথমটাই দেখো, এ বয়। কাজে এই আর্টিকেলের পরে যদি যেহেতু একটা শব্দ বয়টা নাউন, এখানে আর্টিকেলের পরে কয়টা শব্দ? দুইটা শব্দ। প্রথমটা অ্যাডজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। গুডটা অ্যাডজেক্টিভ, বয়টা নাউন। আবার এখানে লেখা আছে এ ভেরি গুড বয়, প্রথমটা অ্যাডভার্ব, তারপর একটা অ্যাডজেক্টিভ, তারপর একটা নাউন। তাহলে বোঝা গেল সাবজেক্টে বা অবজেক্টে একের অধিক শব্দ থাকলে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করা আরো বেশি সহজ, because সেখানে একটা আর্টিকেল আর প্রিপোজিশন থাকে যারা আমাদেরকে সহজে চিনতে সাহায্য করে। এই রুলসটা, যেটা সার্বজনীন রুলস বললাম, এটা একটু মুখস্থ বলতে হবে তোমাদের মধ্যে থেকে দু একজনকে। আমি ধরবো যাকে তারাই চেষ্টা করবে, টুম্পা, রূপা, সঙ্গীতা রয়, তোমরা তিনজনের মধ্যে কেউ একজন বলো এই সার্বজনীন রুলসটা আসলে কি?
স্যার, আর্টিকেল বা প্রিপোজিশনের পরে একটা শব্দ থাকলে তার নাউন, আর্টিকেল বা প্রিপোজিশনের পরে দুইটা শব্দ থাকলে একটি অ্যাডজেক্টিভ, তারপর একটি নাউন। আর্টিকেল প্রিপোজিশনের পরে যদি তিনটি শব্দ থাকে তাহলে একটি অ্যাডভার্ব, অন্যটি অ্যাডজেক্টিভ, আর তার তৃতীয়টি হচ্ছে নাউন।
নাও, ধন্যবাদ। ঠিক আছে, এবার একটু মিউট করে নাও। এবার আমরা রিয়েল চাকরির পরীক্ষার প্রশ্নগুলো ফেস করি। এখন সাপোজ কোশ্চেন নাম্বার ওয়ান দেখতে পাচ্ছ তোমরা। তো কোশ্চেন নাম্বার ওয়ানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আর্টিকেলের পরে এখানে the students arrived at the residency. তো একজন স্টুডেন্ট গুনেছে আর্টিকেল দা খুঁজে পেলো, এরপরে স্টুডেন্টস একটা শব্দ মনে হলো, অ্যারাইভড একটা দুইটা, আবার প্রিপোজিশন এসেছে। তো আসলে শব্দ গোনা শুরু করে কোথাও যেন থেমে যেতে হয়, এই থামাটা আমাদেরকে শিখতে হবে। I repeat, আর্টিকেলের পরে শব্দ মনে করো প্রাইমারি কোশ্চেন এটা, a rolling stone gathers no moss. এই প্রশ্ন আর্টিকেলের পরে শব্দ একজন গুনছে একটা দুইটা, আবার একজন গুনছে এক দুই তিন চার পাঁচ। তো কেউ গুনলে দুইটা হচ্ছে, কারোর পাঁচটা হচ্ছে। এই প্রসঙ্গে আমি একটু ধারণা দিই, এখানে একটা শব্দ দুইটা, তাহলে এই যে ভার্ব চলে আসছে, দেখো আর্টিকেল এবং প্রিপোজিশনের পরে শব্দ গোনা শুরু করে তিন জায়গায় থামতে হবে, আর গোনা যাবে না। আমি বলছি তোমরা নোট করে নিবে। আর্টিকেল বা প্রিপোজিশনের পরে শব্দ গোনা শুরু করে তিন জায়গায় থামতে হবে। নাম্বার ওয়ান, ভার্ব আসলে থামতে হবে, আর গোনা যাবে না। নাম্বার টু, কনজাংশন আসলে থামতে হবে, আর গোনা যাবে না। নাম্বার থ্রি, নতুন করে আবার আর্টিকেল বা প্রিপোজিশন আসলে থামতে হবে। এবার আমি দেখি তোমাদের সামনে গুনে গুনে দেখাচ্ছি। তাহলে প্রাইমারির এই কোশ্চেনটা নিয়ে আমরা প্রথমে অ্যানালাইসিস করি। এখানে আর্টিকেলের পরে শব্দ গুনে দেখলাম একটা হলো রোলিং আর একটা স্টোন, দুইটা শব্দ, কারণ ভার্ব চলে এসছে বিধায় আর গোনা যাবে না। তাহলে দুইটা শব্দ হলে প্রথমটা কি হবে?
অ্যাজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। ধরতে পারছো সবাই? আর্টিকেলের পরে দুইটা শব্দ, কাজে প্রথমটা অ্যাজেক্টিভ, দ্বিতীয়টা নাউন। এই রোলিংটা অ্যাজেক্টিভ, স্টোনটা নাউন। প্রাইমারি কোশ্চেনে এই রোলিংটা কোন পার্টস অফ স্পিচ এটা জানতে চাওয়া হয়েছিল, এটি অ্যাজেক্টিভ। এর বাংলা অর্থ একটি ঘূর্ণায়মান পাথরে কখনো শ্যাওলা ধরে না। এর একটি ম্যাট ভাবার্থ আছে, ভাবার্থটা হলো অস্থির প্রকৃতির মানুষ কখনো অর্থ সঞ্চয় করতে পারে না। এরপরে দেখো সাঁইত্রিশতম বিসিএস এর এই কোশ্চেনটা দেখো, A retired officer lives next door. তাহলে এখানে আর্টিকেলের পরে দুটো শব্দ আছে, একটা হলো রিটায়ার্ড আর একটা হলো অফিসার। সো স্বাভাবিকভাবে আর্টিকেলের পরে দুটো শব্দ হলে কি হবে? একটা অ্যাডজেক্টিভ, একটা
অ্যাডজেক্টিভ আর নাউন।
নাউন। তারপরেরটা পড়ে শোনাও আমাকে আব্দুল মোতালিব। আর্টিকেলের পরে কয়টা শব্দ মনে হয় তোমার কাছে?
আর্টিকেলের পরে সব দুইটা, গ্রিন আর ফিল্ড। গ্রিন হবে অ্যাডজেক্টিভ, ফিল্ড হবে noun.
গ্রিন ফিল্ড, Noun.
Books verb, beautiful হচ্ছে।
ওকে, এর পরেরটা দেখো, এ ভেরি ক্লেভার ফক্স। আর্টিকেলের পরে একটা শব্দ ক্লেভার, দুইটা ফক্স, তিনটা, কারণ আর গোনা যাবে না because verb চলে এসেছে। You must have to I হ্যাঁ be capable to identify verb from the particular sentence. Sentence থেকে ভার্ব খুঁজে বের করা অবশ্যই শিখতে হবে আমাদেরকে। এই কারণে বাংলাদেশের চাকরিতে যত ভার্বকে ব্যবহার করে প্রশ্ন করা হয়েছে তার একটা লিস্ট আমি তোমাদেরকে দিয়েছি, এটি বেশি বেশি পড়তে হবে। তোমরা কি লিস্টটা পেয়েছো সবাই? তাহলে এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পরে যারা মিস করেছো। আর্টিকেলের পরে দেখো তিনটে শব্দ, একটা হলো ভেরি ক্লেভার ফক্স, তাহলে প্রথমটা অ্যাডভার্ব, অ্যাডজেক্টিভ, নাউন। আবার এর পরের সেন্টেন্সটা খেয়াল করো, A thing of beauty is a joy forever. এখানে আর্টিকেলের পরে কিন্তু মাত্র একটা শব্দ থিং, কারণ প্রিপোজিশন আসলে থামতে হবে, যেহেতু একটা শব্দ এটা নাউন। আবার প্রিপোজিশনের পরে নতুন করে গোনা শুরু করো, আবার এখানে একটা মাত্র শব্দ, কারণ is verb এসেছে, আবার থেমে যাচ্ছে। প্রিপোজিশনের পরে একটা শব্দ বিউটি, এটাও নাউন। আমি কি বোঝাতে পারছি সবাইকে? লাইন যদি কেটে যায় নয় মিনিট ব্রেক, আফটার ব্রেক, ব্রেকের পরে আমরা আবার ফিরে আসবো।
জি স্যার।
কারণ ধরে ধরে না শেখালে যদি তাড়াহুড়ো করি তোমরা ভালো বুঝতে পারবে না। আমাদের পারপাস তো শেখা, তাই না? তাড়াহুড়ো কোনো বিষয় না। কারণ এই যে প্রাইমারি কোশ্চেন, এই শিক্ষক নিবন্ধনের এই প্রশ্নটা দেখো, The up train is late. এখানে আপটা কোন পার্টস অফ স্পিচ বলো তো? আর্টিকেলের পরে কয়টা শব্দ আছে এখানে?